হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এখন আমরা খাচ্ছি কি বলতো বন্ধুরা?
পাপড়। পাপড়।
পাঁপড়। পাঁপড় খাচ্ছি। পাঁপড় বলতে ফুচকা খাচ্ছি। ফুচকা দুটো ছিল, এই দুটো ওদেরকে ভেজে দিলাম, বায়না করছিল আজকে, তাই ভেজে দিলাম চার পাঁচটা ফুচকা।
হ্যাঁ
ঋত্বিক কেমন খেতে? গুড। চাটনি গুড। তোমার চাটনি, ঋত্বিক চাটনি বলে, চাটনি বলে,
হ্যাঁ এটা তিতুল।
তেঁতুলের চাটনি।
হ্যাঁ।
তাই
হুম।
দই দিলাম, দইটা দিয়ে চানাচুর দেবো একটুখানি। পাপার জন্য রাখো একটা,
না, বাবাকে দেবো না।
খেয়ে তাই পাপা তো তোমাকে জিনিস এনে দেবে না,
হুম। আমি পাপা ভালোবাসি, আমি পাপাকে দেব। না। হ্যাঁ, না পাপাকে দেবো।
পাপা তো সব শুনছে,
তু তুমি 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 পাপাকে দেবে না, আমি পাপাকে দেব।
পাপা তোমার ঘুরতে নিয়ে যাবে,
তাহলে পাপা, তুমি পাপাকে দেবে ওয়ান, ওকে? না, ওয়ান না, আমি বেশি দেব।
তুমি দেবে?
না, ওয়ান।
আমি খাচ্ছি পাঁপড়গুলো আনতে হবে ইন্ডিয়া থেকে।
আসো, তোমাকে দেখা যাচ্ছে না।
হুম, খাও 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 ঋত্বিক খাও, কথা বলো কথা বলো।
এরকম পাপার বালানে তাহলে আমাদের মাম্মাকে বলো।
হুম হুম, দেখো কী খাচ্ছে এটা, এটা কী খাচ্ছ?
এটা চাটনি।
চাটনি।
হ্যাঁ, চাটনি।
তুমি কি ঘটি ঘটি তুমি ঘটিদের মতো বলছো চাটনি। হুম
আমি চাটনি বলি
তিতো কেন?
হুম,
তিতনের।
এই তো নেই, আর খেতে হবে না, এটা থাক, আবার কালকে খাবো আমরা।
আমরা এগুলো খাবো।
হুম,
আমি মনে করছি নাসি। হুম হুম হুম।
আলু নাও, আলু সেদ্ধ দেখবে হেভি লাগবে।
আমার অনেক দই লাগবে। মাত্র লাইফ
ভিডিও।
দেখা যাচ্ছে না তোকে। ভালো খেতে?
হে
না, আর একটা বানিয়ে খাই, আর একটা তোর পাপা খাবে, দুটো।
পাপা খাবে না বেশি, শুধু একটুখানি চাটনি।
দাও দাও দাও, এতগুলো তুমি চাটনি নিচ্ছ কেন? চাটনি দিয়ে ভরে ভরে কেরম করে খায় না লিখবে। আলু মাখা নিতে হয়, চানাচুর নিতে হয়, দই নিতে হবে।
চানাচুর আমার কাছে থাকবে।
চানাচুর তোমার কাছে থাকবে, ভালো ভালো জিনিস তোমার কাছে থাকবে না?
হুম।
আর আমরা পচা পচা জিনিস খাবো, তাই তো?
হুম। আমি দই আমার কাছেই থাকবে।
স্বাদের ভাগ হবে না, হেভি টেস্ট, দই দিয়ে হেভি লাগছে। এখানে রাখো, সবাই মিলে খাবো তো।
আমার কাছে থাকবে।
দেখেছো ঋত্বিক কেমন দুষ্টু আমাদের, বড় হলে ঋত্বিক দেখতে পাবে কেমন দুষ্টু করছে।
হুম হুম
ঋত্বিক তুমি কি দুষ্টু?
দেখ ভালো হয়েছে,
হুম,
ভালো হয়েছে।
এই চারটে বাবার, পাপার এই চারটে, উনি একটা, তুমি একটা, ঋত্বিক একটা। না
আমি খাবো না
এমন করে ফুটো করে নাও ভালো করে। না চলে গেল তো।
এটা
হুম, দাও চাটনি। আর চাটনি খাবে না, বমি হয়ে যাবে।
খাবো।
ঋত্বিক আর নয়,
এই তুমি আবার কেটে গেছো।
আর চাটনি না ঋত্বিক। এবারে পিটাবো, আর পিটাবো, এবার পিটাবো।
না, এরকম এই তো কেটে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি বাবা রে বাবা, দাঁড়া সর।
এখানে আসো। মা
ও দুষ্টু করছে, দেখেছো দেখেছো দেখেছো, মাম্মাকে দিচ্ছে না। আর না ঋত্বিক টক আর খাবে না, টক কিসে হবে, শরীর খারাপ করবে। চামচটা দাও আমাকে।
সব ওর দিকে রেখে দিয়েছে, আর আমরা খেতে না পারি।
এগুলো আমার কাছে থাকবে, এগুলো আমার কাছে, ওইগুলো আমার কাছে, সব আমার কাছে থাকবে, ওইটা আমার কাছে, সব খাও।
ওই দেখো দেখো দেখছো, বাই বাই করো।
দিদিকে আমি একটু দই নিতে পারবো?
ওকে।
আলু নিলে না, ওই রেখে দিয়ে বাবা খাবে
দই। হ্যাঁ হ্যাঁ,
না, আমি একটু দাও, মাকে একটু দাও।
তারপর একটু দই খেতে পারি আমি?
আমি দই ভালোবাসি।
কোনি পুড়ে দিত
তাই ঋত্বিক দই ভালোবাসে না?
হ্যাঁ, আমি ভালোবাসি দই।
কি ভালোবাসো তুমি?
দই।
তাই
হ্যাঁ
আমিও দই ভালোবাসি।
ভাত খাওয়ার বেলা কিন্তু কেউ একটা ভাত খাবে না, এক বেলা ভাত দিই তিন ঘন্টা করে চিবায়।
হ্যাঁ।
আর এখন ফুচকা চিবাচ্ছে কি করে বন্ধুরা দেখো তোমরা, একটাও ভাত খায় না। আর সারাদিন বসে ভাত খাইছে, আমার শরীর ভালো লাগছিল না, ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছি খাওয়াতে খাওয়াতে। তো এক দলা করে দিচ্ছি, সে কতক্ষণ পরে খাচ্ছে।
আর আমরা শুধু মামাকে মামাকে মেসেজ করে দিচ্ছি।
হুম, মাম্মাকে তেল দিয়ে দিয়েছে পায়ের তলায়। কে পায়ের তলায় তেল দিয়ে দিয়েছে?
আমি।
আর মাথায় ম্যাসেজ করে দিয়েছে কে?
আমি। আর পাই আর হাতে কে মেসেজ করেছে?
এদিকে এসো, তুমি এদিকে চেপে আসো।
আমরা দুজন।
হ্যাঁ,
হাত ম্যাসেজ করে দিয়েছে, পা ম্যাসেজ করে দিয়েছে। এর জন্য ওদেরকে আমি
আর একটা চাটনি
কোমর।
টিট দিলাম, টিট মানে একটু ফুচকা বানিয়ে খাওয়ালাম, বুঝেছো বন্ধুরা? আমাকে মেসেজ করেছে, এর জন্য দিলাম, আমাকে ভালোবেসেছে।
আর নই
এটা চানাচুর, ওই যে চানাচুর।
ভাত দেবো কিন্তু। এটা চেনাচুর, বুঝেছো? দেখেছো? এটা চেনাচুর, তোমরা চেনো? চেনো না। এটা কি, এটা কি, এটা কি, এটা কি বলে দাও, এটা কি?
হ্যাঁ, চানা
একটা আলু কুপড়ি,
আলু।
আলু, আলু মাখা, আলু মাখা।
এই যে শুধু দই,
আলু মাছ
এটা দই, হ্যাঁ এটা ফুচকা।
ওই,
এটা ফুচকা।
হুম, এটা পাপা খাবে, আর না, আর না, এটা পাপা খাবে।
আর এটা দই।
ব্ল্যাকটা বলছি, এটা
ব্ল্যাকটা খেতে হবে না বাবা,
ব্ল্যাকটা শুধু নাসি না, ব্ল্যাক
পুড়ে গেছে, পুড়ে গেছে,
ব্ল্যাকটা পুড়ে গেছে,
ভালো না, তিতো তিতো লাগবে।
তিথো তিথো।
তুমি আর খাবো বাবা? একটা বানিয়ে দেবো, মাম্মা বানিয়ে দেবে?
সারাদিন বানাবে আর আমরা খাবো।
হ্যাঁ, আর তো নেই ফুচকা, শেষ।
ও
দাঁড়া, মামাকে বলবো কিনে দিয়ে দিয়ে দিতে।
ও মামার মামার এখানে আছে।
কি করে যাবে? আর নেই আমাদের ঘরে, আর প্লেনে যাবে না।
একটা আঙ্কেল আসবে, তার কাছে দিতে বলবো।
হুম,
খাবে না, খেয়ে নেবো মাম্মা।
খাবো।
ওকে বন্ধুরা, বাই করে দাও।
বাবা good bye.
Bye আর কালকে আমরা শুধু একটা নতুন গল্প বলবো।
Good bye. ভিডিওটা তোমাদেরকে। ঋত্বিক খাবা? এটা খাবা?
Thank you watching bye.
Thanks for watching.
O blog বানাচ্ছে, blog Ritwik.
Bye.
Thanks you,
Watching.
Watching bye.
bye. দাও দাও, হাত দাও, হাত দাও।
Bye.